মানার পাশাপাশি তাহাজ্জুদ পড়ে চোখের পানি ফেলে সিজদায় গিয়ে কান্নাকাটি করাও এটার সঙ্গে জড়িত। এখন আপনি সুস্থতা নিবেন তার কাছ থেকে, চেয়ে নিতে হবে। তো আমি এখানে বিশ্বাস করব যে আপনি বলবেন যে আল্লাহ তোমার তো দিতে অসুবিধা নেই, তোমার তো দয়ার ভান্ডার, তুমি তো দয়ার সাগর, হ্যাঁ তুমি তো ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তাহলে আমারে ক্ষমা করে দাও, তুমি সুস্থ করে দাও, তুমি আমাকে, তোমার কি অভাব হবে? আমি সুস্থ হলে তোমার কি ক্ষতি, তাই না? কোনো ক্ষতি নেই আল্লাহর। তা আপনি সুস্থ হলে আপনারই ভালো। বলে যে আমি সুস্থ হইয়া আমি তো রোজা রাখবো, আমি তো নামাজ পড়বো, আমি তো ইবাদত করব, আমি তোমার দিনের পথে হ্যাঁ আমি আরও যেন ভালো কিছু করতে পারি সেই চেষ্টাই করব। তাহলে এত কিছু সুন্দর করে বললে আল্লাহ নিশ্চয়ই শুনবেন। তার মানে এই পরিকল্পনা, আপনি মেডিটেশন সম্পর্কে কাদের কতটুকু ধারণা আছে জানি না, খুব ডিপ লেভেলের মেডিটেশন মানে হলো প্রার্থনা চাওয়া। ওরা চায় হচ্ছে সুপ্রিম পাওয়ারের কাছে, আমরা চাইবো আমার আল্লাহর কাছে। That's all. আমার কথা বুঝতে পারছেন? মোনাজাত চাওয়া। আর চাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত জায়গা হলো সিজদা, যেখানে মানুষ সবচেয়ে আল্লাহর নিকটবর্তী থাকেন। আর সবচেয়ে উপযুক্ত সময় হলো তাহাজ্জুদের সময়, কারণ সবচেয়ে পৃথিবীর নিকটে আল্লাহ তখন থাকেন। তাহলে মনে থাকবে কথাগুলা?